দেশের প্রথম জোড়া মাথার অস্ত্রোপচারের পর দুই বোনের মধ্যে রাবেয়া এখন পুরোপুরি সুস্থ, তবে কিছুটা মানসিক সমস্যা আছে রোকেয়ার। চিকিৎসকরা বলছেন তার উন্নতির জন্য আরও সময় দরকার। ঢাকা সিএমএইচ এর সংবাদ সম্মেলনে স্বাস্থ্যমন্ত্রী জানান, দুই শিশুর এই অস্ত্রোপচার দেশের চিকিৎসায় বড় সাফল্য। স্বাস্থ্যসেবায় আস্থা ফিরিয়ে আনতে চায় সরকার।
রাবেয়া আর রোকেয়া দুজনকে এখন আলাদা দেখা গেলেও দু হাজার ষোলো সালের ষোলোই জুলাই পাবনার চাটমোহরের শিক্ষক দম্পতি রফিকুল ইসলাম ও তাসলিমা খাতুনের ঘরে জন্ম নেয় জোড়া মাথা নিয়ে। প্রধানমন্ত্রীর নির্দেশে দেশি ও হাঙ্গেরির চিকিৎসক দলের চেষ্টায় দু হাজার উনিশ সালে অস্ত্রোপচার করে আলাদা করা হয় দুই বোনকে। এমন ঘটনা দেশের প্রথম আর বিশ্বে সতেরোতম, যার নাম দেয়া হয় অপারেশন ফ্রিডম। রবিবার ঢাকা সিএমএইচে তুলে ধরা হয় রাবেয়া ও রোকেয়ার সর্বশেষ অবস্থা।
সৃষ্টিকর্তার কৃপায় এবং চিকিৎসকদের নিরলস পরিশ্রমে বাচ্চা দুটি ভালো আছে। রাবেয়া এবং রোকেয়ার পিতামাতা আজ আরো অনেক বেশি সাহসী।
সে সময় দুই বোনের চিকিৎসায় সমন্বয়কের দায়িত্ব ছিলেন ডাক্তার সামন্তলাল সেন। সেই দিনের অস্ত্রোপচারের কথা স্মরণ করেন বর্তমান এই স্বাস্থ্যমন্ত্রী।
এটা একটা অত্যন্ত কঠিন কাজ এবং এটা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন আগে হয়নি। মাথা দুইটা বাচ্চার জোড়া লাগানো, আমাদেরকে আগে দেখতে হবে যে তাদের রক্তনালীগুলো কিভাবে আছে, কারণ আমরা যখন সেপারেট করব তখন যদি রক্তনালী মানে আমরা যদি কেটে ফেলি কিংবা কোনো অসুবিধা হয় তাহলে তো আমরা এটা করতে পারবো না। এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল তখন যেটা কার্ডিও, যেটা এন্ডোভাস্কুলার ফেজ যেটা বলা হয়, অ্যানেস্থেশিয়া দেওয়া।
মন্ত্রী জানান, দেশের মানুষের কাছে স্বাস্থ্যসেবায় আস্থা ফিরিয়ে আনতে কাজ করছে সরকার।
রোকেয়া রাবেয়ার অপারেশন বাংলাদেশের চিকিৎসা জগতে একটা মাইল ফলক এবং এটা বাংলাদেশের চিকিৎসকদের একটা গৌরবের কাজ। আমরা যে পারি, আমরাও যে পারি সেটারই প্রমাণ। আমার একটা টার্গেট, আমরা দেশবাসীর কাছে আস্থাটা ফিরিয়ে নিয়ে আসতে চাই।
এ সময় জুমে যুক্ত ছিলেন হাঙ্গেরির চিকিৎসকরাও।
At the Dhaka Medical College in Bangladesh, the endovascular phase.
Farhad Ibne Malek, D B C news, Dhaka.